আপনি দেশটা কিভাবে চালাবেন? বিদেশ থেকে কোনো কিছু আমদানি করতে পারছেন না, এলসি খুলতে পারছেন না, কারণ ডলার নেই। এখন ডলারের যে ক্রাইসিস, বৈদেশিক মুদ্রার যে ক্রাইসিস, সেই ক্রাইসিস ছাড়া তো আপনি কোনো কিছু করতে পারবেন না, বড় কোনো কাজ করতে পারবেন না, কোনো কিছু আমদানি করতে পারবেন না, ডলার লাগবে।
ব্যাংকগুলো যে কত অস্থিতিশীল অবস্থার মধ্যে চলছে তার কিছু প্রমাণ পাওয়া গেছে। ঈদের পরও তারল্য সংকট কমেনি, কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করে চলছে বেশিরভাগ ব্যাংক। এটা খুবই মানে এই চিত্রটা খুবই ঝুঁকিপূর্ণ এবং সংকটময় পরিস্থিতির ইঙ্গিত দেয়।
আপনারা জেনে খুশি হবেন, আমি অনুষ্ঠান শুরু করার আগেই আমাদের গেস্ট স্পিকার যারা আছেন তাদেরকে ফ্লোর দেওয়ার আগেই আমি আপনাদেরকে জানাচ্ছি, বাংলাদেশের আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি ভিসা স্যাংশন অলরেডি ইম্পোজ করা হয়ে গেছে। টোটাল এক হাজার বত্রিশ জনের উপরে স্যাংশন আসছে।
Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয়ের রাজনীতির কি সমাপ্তি ঘটেছে? তিনি কি আর কখনোই রাজনৈতিক মাঠে ফেরত আসতে পারবেন না? কিংবা তিনি কি ইতিমধ্যেই আমেরিকার কাছে মুচলেকা দিয়েছেন যে আমি আর কখনো রাজনীতি করব না, আমার সম্পদ ফিরিয়ে দাও?
মন্ত্রী বা এমপির আত্মীয় বা স্বজন যদি প্রার্থী হয় তাহলে মন্ত্রী সেখানে ইনফ্লুয়েন্স করবে, এমপি সেখানে ইনফ্লুয়েন্স করবে। আপনি মন্ত্রী এমপিদের চেক করেন, আপনি তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, প্রশাসন আছে, তাদেরকে দিয়ে আপনি চেষ্টা করেন তাদেরকে লিমিটেশনের মধ্যে রাখতে।
দর্শক, নতুন করে আবারও সম্ভাবনার সুযোগ দেখছে বিএনপি, জামাত সহ আওয়ামী বিরোধী যতগুলো রাজনৈতিক দল রয়েছে প্রত্যেকটি দল। প্রিয় দর্শক, নতুন করে আবারও সম্ভাবনা এই কথাটি কেন উঠছে? প্রিয় দর্শক, এই কথাটি মূলত উঠছে ডলার সংকটকে কেন্দ্র করে একটি মন্তব্যকে উদ্দেশ্য করে। প্রিয় দর্শক, যেই মন্তব্যটি করেছে সিনিয়র সাংবাদিক মোস্তফা কামাল এবং সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। দর্শক, তারা দুজনেই খুব সুন্দর করে এই ডলার সংকটকে আপনাদের সামনে উপস্থাপন করেছেন এবং এর প্রতিক্রিয়া স্বরূপ ঠিক কি কি ঘটতে পারে সেগুলো আলোচনা করেছেন, যা আপনারা একটু পরেই দেখতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে আরেকজন বলেছেন এক হাজার বত্রিশ জনের উপর মার্কিন ভিসা নীতি প্রয়োগ করা হয়েছে। দর্শক, যাদের মধ্যকার টপ লেভেলের ব্যক্তিদের নামের তালিকাও তিনি প্রকাশ করেছেন, যেগুলো আপনারা একটু পরেই জানবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে আরও একটি ঘটনা আপনারা জানতে চলেছেন, যেখানে ডক্টর ফয়জুল হক এমন কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। বিশেষ করে তিনি সজীব ওয়াজেদ জয়কে উদ্দেশ্য করে যেই ঘটনাটি বর্ণনা করেছেন সেটি সত্যিই অবিশ্বাস্য একটি ঘটনা। এজন্যই আপনাদেরকে বলবো অবশ্যই নিউজটি সম্পূর্ণ দেখবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে ব্যারিস্টার rumeen farhana দাঁত ভাঙার জবাব দিয়েছে আওয়ামী লীগকে। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক দিন ধরেই সেতু এবং সড়কমন্ত্রী ওবায়দুল সাহেবের মুখ থেকে একটি কথা শুনতে পাচ্ছি, যেখানে তিনি প্রত্যেক দিনই প্রায় বলেই আসছেন যে আওয়ামী লীগের দলের কোনো এমপি মন্ত্রীদের ভাই ভাতিজা বা তাদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউই উপজেলা নির্বাচনে দাঁড়াতে পারবে না। দর্শক, এই বক্তব্যটি যেন কাল হলো তাদের জন্য। এটাকেই উদ্দেশ্য করে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ব্যারিস্টার rumeen farhana. তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আস্তে আস্তে করে আপনাদের সবগুলো ভিডিও এখন দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
অমুকে প্রার্থী হতে পারবে না, তমুকে প্রার্থী হতে পারবে না। আপনি যদি মনে করেন মন্ত্রী বা এমপির আত্মীয় বা স্বজন যদি প্রার্থী হয় তাহলে মন্ত্রী সেখানে ইনফ্লুয়েন্স করবে, এমপি সেখানে ইনফ্লুয়েন্স করবে, আপনি মন্ত্রী এমপিদের চেক করেন, আপনি তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, প্রশাসন আছে, তাদেরকে দিয়ে আপনি চেষ্টা করেন তাদেরকে লিমিটেশনের মধ্যে রাখতে। আপনি কি করে আরেকজনকে স্বাধীন ইচ্ছার উপরে বাধা দেন যে মন্ত্রীর আত্মীয় বা এমপির আত্মীয় হলে হতে পারবে না? এটাই যদি নিয়ম হয়, আমি প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, এখন যে সংসদটি চলছে গত পনেরো বছর ধরেই তো মোটামুটি একই চেহারাগুলো আমরা দেখতে পাচ্ছি, তাদের কজন প্রধানমন্ত্রীর আত্মীয়? এবং প্রধানমন্ত্রী হচ্ছেন বাংলাদেশে মোটামুটি আল্লাহর পরে প্রধানমন্ত্রী বাংলাদেশে, প্রথমত সংবিধান অনুযায়ী সেটা, আর দ্বিতীয়ত বিনা ভোটে থাকতে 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 এই বিশ বছরে উনি এক মে অদ্বিতীয়ম হয়ে দাঁড়িয়েছেন, মানে আল্লাহর পরেই প্রধানমন্ত্রী Sheikh Hasina, ওনার সমস্ত আত্মীয় স্বজন গিয়ে সংসদের মধ্যে জড়ো হয়েছে মাশাআল্লাহ। তো তাহলে তাদেরও তো আসলে এমপি পদে দাঁড়ানো উচিত না। এমপির আত্মীয় যদি উপজেলায় না দাঁড়াতে পারে, প্রধানমন্ত্রীর আত্মীয় তো এমপি পদে তাহলে দাঁড়ানো উচিত না। মানে আমি খালি তর্কের খাতিরে বলছি কথাগুলো, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই যে আপনি আসলে কারোর কোনো নির্বাচনে কাউকে আত্মীয়তার জন্য কিংবা এই ধরনের কোনো অজুহাতে আটকাতে পারবেন না। হ্যাঁ, নির্বাচনে অযোগ্যতা
এখানে তাদের যুক্তি যেটা আইন করে তো তারা করছেন, এটা দলীয় নির্দেশনা তারা দিচ্ছেন।
এই নির্দেশনাই আপনি দিতে পারেন, নির্দেশনাটি অসাংবিধানিক। এবং নির্দেশনাটা কেন আসলো দেখেন, আমাদের যে প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, ওনার শ্যালক যখন শুধু বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাকে জিততে হবে এই নেশার থেকে আওয়ামী লীগের আরেক প্রার্থীকে গুম করে নাই করে দিলেন, তুলে নিয়ে গেলেন, তখন এই নির্দেশনাটা দিতে বাধ্য হলো। আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি, বাংলাদেশটাকে না এই সরকার মোটামুটি একটা পিস অফ কেক মনে করে, একটা বড় একটা কেক, যে যেখান দিয়ে পারে যেভাবে পারে, কারো যদি হ্যাডাম বেশি থাকে, ক্ষমতা বেশি থাকে, যোগাযোগ বেশি থাকে, অর্থ বেশি থাকে, সে এমপির পিসটা নিয়ে যাবে, যার একটু কম সে উপজেলা চেয়ারম্যানের পিসটা নিয়ে যাবে, যার আর একটু কম সে হয়তো আরেকটু ছোট একটা টুকরা নেবে।
জি
কিন্তু সকলেই মানে এই খাওয়া খাওয়ির যে একটা খেলা তৈরি হয়েছে, এটাতে আপনি অমুকের আত্মীয় তমুকের আত্মীয় এগুলো দিয়ে আসলে ব্যারিয়ার তৈরি করে আপনি খুব বেশি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না।
জি অনেক।
দেশে যারা নাকি বড় বড় ইন্ডাস্ট্রি করেন, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান যাদের আছে, তারা তাদের শিল্পের র মেটেরিয়াল মানে কাঁচামাল কেনার জন্য বিদেশ থেকে কোনো কিছু আমদানি করতে পারছেন না, এলসি খুলতে পারছেন না, কারণ ডলার নেই। এখন ডলারের যে ক্রাইসিস, বৈদেশিক মুদ্রার যে ক্রাইসিস, সেই ক্রাইসিস ছাড়া তো আপনি কোনো কিছু করতে পারবেন না, বড় কোনো কাজ করতে পারবেন না, কোনো কিছু আমদানি করতে পারবেন না, ডলার লাগবে। তাহলে এই সমস্যার সমাধান কি হবে? একটা কথা শুনুন, সরকারের একজন উপদেষ্টা, প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টা, বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা মিস্টার সালমান এফ রহমান, খুব বিখ্যাত লোক কিন্তু এবং খুবই ক্ষমতাবান লোক উনি।
উনি একটা কথা বলেছেন আজকে, সে কথাটা কি যে হ্যাঁ কয়েকদিনের মধ্যেই এই ডলার সংকট কেটে যাবে। এই এই ধরনের একটা নিউজ আজকে ইত্তেফাকে আমি পড়লাম। উনি বলেছেন যে ডলার সংকট শিগগিরই কেটে যাবে এবং উনি একটা ব্যাখ্যাও দিয়েছেন কিভাবে কাটবে। উনি বলেছেন যে হ্যাঁ কিছু ইদানিং আমদানি কমে গেছে, যেহেতু আমদানি কমে গেছে অতএব ডলার বাইরে যাচ্ছে কম। এখন দুটো জিনিস এই চাপ কমাতে সহযোগিতা করতে পারে, একটা হলো রেমিটেন্স বাড়াতে হবে আর একটা হলো রপ্তানি বাড়াতে হবে। এই দুটো বাস্তবায়নের মাধ্যমে ডলার সংকট কেটে যাবে। যে রেমিটেন্স কিভাবে বাড়বে? ওনার মুখের কথাই বাড়বে? উনি একজন বিখ্যাত লোক, জ্ঞানী লোক, ক্ষমতাধর লোক, অতএব উনি বলেছেন রেমিটেন্স বাড়াতে হবে, তাই রেমিটেন্স বেড়ে যাবে। উনি বললেই যত লোক থাকে মধ্যপ্রাচ্যে, যত লোক থাকে বিদেশে, সবাই কি ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে শুরু করবে? উনি বললেই হবে। ওনাকে ভালোবেসে সবাই সমানে রেমিটেন্স পাঠাতে থাকবে। মানুষের যা সক্ষমতা আছে তার চেয়ে বেশি করে পাঠাবে, উনি বললেই হবে। রেমিটেন্স কিন্তু বাড়েনি। আবার বলেছে রপ্তানি বাড়াতে হবে। রপ্তানি কোথায় বাড়াবেন আপনি? আসেন আমরা একটু রপ্তানির খবরটা জেনে নেই। খুব সিম্পল, এটা নিয়ে কিন্তু বেশি গবেষণা করার দরকার নাই। আজকে আজকের পত্রিকা একটা রিপোর্ট আজকে বেরিয়েছে, আজকে পত্রিকা, সেটা হলো কি যুক্তরাষ্ট্র জার্মানিতে রপ্তানি কমছে, কারণ খুঁজছে সরকার। মানে আমাদের যে পোশাকের যে শীর্ষ বাজার সেগুলোতে সমস্ত দেশেই এখন বিশেষ করে আমেরিকাতে এবং ইউরোপীয় ইউনিয়নে আমাদের পোশাক রপ্তানি কমে গেছে এবং বিশেষ করে জার্মানিতে এবং যুক্তরাষ্ট্রে রপ্তানি অনেক কমে গেছে। এবং এটা কেন কমেছে এটা নিয়ে তারা কিন্তু নানা রকম গবেষণা করছে। আপনি দেখেন এই রিপোর্টের মধ্যে একটা লাইন পড়ে শোনাই যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রপ্তানি, পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র ও জার্মানিতে রপ্তানি কমেছে। এই দুটো দেশ ছাড়াও আরও শীর্ষ আটটি বাজারেও রপ্তানি কমার ধারা অব্যাহত রয়েছে। এটি ভাবিয়ে তুলেছে বাণিজ্য মন্ত্রণালয়কে। বাণিজ্য মন্ত্রণালয়কে এটাকে এটা কিন্তু ভাবিয়ে তুলেছে। আর আমাদের সালমান রহমান সাহেব বলছেন রপ্তানি বাড়াতে হবে। কোথায় বাড়াবেন আপনি ভাই? কোথায় বাড়াবেন? কিভাবে বাড়াবেন? আপনার হাতে ম্যাজিকটা কি? এই মিষ্টি মিষ্টি কথায় রপ্তানি বাড়বে? ঠিক আছে, দেখেন ডলারের কি অবস্থা। ডলার সংক্রান্ত একটু আলাপ করি আপনাদের সঙ্গে। এই যে উনি বলেছেন যে রেমিটেন্স কিভাবে বাড়াবে এটা জানি না, রপ্তানি কিভাবে বাড়াবে এটাও জানি না, কিন্তু আরেকটা সংকট কিন্তু এর মধ্যে দেখা দিয়েছে। সেটা কি? প্রথমত আজকে একটা নিউজ হয়েছে যে ডলার সংকটের মধ্যে বিদেশি ঋণ শোধের চাপ আরো বাড়ছে। দেশে যখন ডলারের সংকট, তখন এই সরকার বড় বড় প্রজেক্ট করার জন্য যে বিপুল অর্থ বিদেশ থেকে ঋণ করেছে এবং ঋণগুলি করেছে চড়া সুদে, বিশ্ব ব্যাংক থেকে ওই অত ইজি সুদে না, চীন থেকে ঋণ করেছে, দ্বিপাক্ষীয় ঋণ করেছে, মানে একটা দেশের সঙ্গে একটা দেশের ঋণ, যেমন চীনের সঙ্গে ঋণ করেছে, অনেক ইন্টারেস্ট। বিশ্ব ব্যাংক থেকে যে সুদে ঋণটা মানে করা যেত তার প্রায় ছয় সাত গুণ সুদে ঋণ করা হয়েছে চীন থেকে। সেই ঋণ আপনাকে শোধ করতে হবে। রাশিয়া থেকে ঋণ করেছেন, শোধ করতে হবে। আমরা যে পরিমাণ ঋণ ও ঋণের সুদ পরিশোধ করা হতো বাংলাদেশ করতো, তার প্রায় দ্বিগুণ এখন করতে হচ্ছে, ডাবল। আপনি কোথেকে দেবেন?
ব্যাংকগুলো যে কত অস্থিতিশীল অবস্থার মধ্যে চলছে তার কিছু প্রমাণ পাওয়া গেছে। ঈদের পরও তারল্য সংকট কমেনি, কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করে চলছে বেশিরভাগ ব্যাংক। এটা খুবই মানে এই চিত্রটা খুবই ঝুঁকিপূর্ণ এবং সংকটময় পরিস্থিতির ইঙ্গিত দেয়। মানে ঈদে লেনদেন হয়, ঈদের আগে প্রচুর রেমিটেন্স আসে, তারপরেও ব্যাংকগুলো ধার করে চলছে। কেন এই অবস্থা? এর মূল কারণ হলো যে এর আগে যে পুঞ্জীভূত যে সংকট, মন্দ ঋণ, সেইগুলো আদায় না হওয়া এবং এই যে সম্প্রতি ব্যাংকে ব্যাংকে যে একীভূতকরণ, এই আওয়াজের ফলে আমানতকারীদের মধ্যে একটা অনাস্থা তৈরি হওয়া, যার ফলে তারা ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে। সব মিলিয়ে মানে কিছু ব্যাংককে সবল ব্যাংকের মধ্যে ঢুকিয়ে সংকট সমাধান করতে যে পুরো বিষয়টা এখন এলোমেলো হয়ে গেছে। এখানে খবরে বলা হচ্ছে, ঈদ উল ফিতরের পরও দেশের ব্যাংক খাতে তারল্য পরিস্থিতি স্থিতিশীল হয়নি, বরং বেশিরভাগ ব্যাংকেই নগদ টাকার সংকট আরো বেড়েছে। দৈনন্দিন লেনদেন মেটাতে কেন্দ্রীয় ব্যাংক থেকে অর্থ ধার করছে দুই তৃতীয়াংশ ব্যাংক, তিন ভাগে দুই ভাগ, তার মানে বেশিরভাগ ব্যাংক। গত সোমবারও কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করা অর্থের পরিমাণ ছিল আঠারো হাজার ছয়শো বারো কোটি টাকা। একই দিনই আন্তঃব্যাংক মুদ্রা বাজার কলমানি থেকেও সাড়ে তিন হাজার কোটি টাকার বেশি ধার নেওয়া হয়েছে। চাহিদা তীব্র হওয়ায় কলমানি বাজারের সুদ হার এখনো সাড়ে নয় শতাংশের বেশি। এক বছরের বেশি সময় ধরে দেশের ব্যাংক খাতে তারল্য সংকট চলছে। ঈদ উল ফিতরের আগে এই সংকট তীব্র হয়। গত সাতাশে মার্চ কেন্দ্রীয় ব্যাংক থেকে রেকর্ড আঠাশ হাজার আটশো সাতষট্টি কোটি টাকা ধার নেয় চল্লিশটির বেশি ব্যাংক। আর আছে কয়টা ব্যাংক? তখন বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে বলা হয়েছিল, ঈদের আগে দেশে নগদ অর্থের লেনদেন বেড়ে যায়, এই কারণে ব্যাংক থেকে নগদ টাকা তুলে নেওয়ার চাপ বাড়ে। ঈদের পর ব্যবসায়ী ও গ্রাহকদের হাতে চলে যাওয়া নগদ অর্থ ব্যাংকে ফিরবে, তখন তারল্য পরিস্থিতিও স্বাভাবিক হবে। যদিও ঈদের পর এক সপ্তাহে ব্যাংক খাতে তারল্য পরিস্থিতি স্বাভাবিক হয়নি, বরং এ সময় কিছু ব্যাংকে নগদ অর্থের সংকট আরো তীব্র হয়েছে। বিশেষ করে মার্জার অ্যাকুইজিশনের আলোচনায় থাকা, অর্থাৎ ওই যে ব্যাংকে ব্যাংকে যে মিলন, ব্যাংকগুলো থেকে গ্রাহকরা আমানত তুলে নিচ্ছে, এই কারণে ওই ব্যাংকগুলোয় নগদ অর্থের প্রবাহ কমে গেছে। একীভূত হওয়া আলোচনায় থাকা ব্যাংকগুলোর একটি হচ্ছে বেসিক ব্যাংক। সরকারের মালিকানাধীন ব্যাংকটির বেসরকারি খাতের সিটি ব্যাংকের সঙ্গে একীভূতকরণের আলোচনা চলছে। এতে বেসিক ব্যাংক থেকে সরকারি প্রতিষ্ঠানগুলো নিজ নিজ আমানতের টাকা তুলে নিচ্ছে। চলতি মাসে এই ব্যাংকটি থেকে প্রায় দুই হাজার কোটি টাকা আমানত তুলে নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানায়। এই হচ্ছে পরিস্থিতি। এই যে ব্যাংকের যে তারল্য সংকট, ধার নেওয়া, এই পরিস্থিতি কিন্তু ব্যাংকটা একদম ব্যাংক পুরো খাত যে একটা নড়বড়ে অবস্থার মধ্যে আছে তার একটা বড় প্রমাণ।
আপনারা জেনে খুশি হবেন, আমি অনুষ্ঠান শুরু করার আগেই আমাদের গেস্ট স্পিকার যারা আছেন তাদেরকে ফ্লোর দেওয়ার আগেই আমি আপনাদেরকে জানাচ্ছি, বাংলাদেশের আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি ভিসা স্যাংশন অলরেডি ইম্পোজ করা হয়ে গেছে। টোটাল এক হাজার বত্রিশ জনের উপরে স্যাংশন আসছে। এর মধ্যে দুইশো পঁচাত্তর জন যারা সকল পার্লামেন্টারি ইলেকশনে নির্বাচিত হয়েছেন, মন্ত্রিত্ব পেয়েছেন, তাদের মধ্যে দুইশো পঁচাত্তর জনের উপরে ম্যাকেনজি স্যাংশন ইম্পোজ করা হয়েছে।
আর সাতশো সাতাশ সাতান্ন জনের উপর ভিসা স্যাংশন আরোপ করা হয়েছে। এটা হলো আপনার নির্বাচিত ব্যক্তিদের বাইরে প্রশাসন এবং বিভিন্ন ডিপার্টমেন্টের লোকদের উপরে। এই টোটাল, অর্থাৎ আমি আবার বলছি, টোটাল এক হাজার বত্রিশ জনের উপরে স্যাংশন দেওয়া হয়েছে। এর মধ্যে সাতশো সাতান্ন জনের উপরে ভিসা স্যাংশন এবং দুইশো পঁচাত্তর জনের উপরে ম্যাকেঞ্জি স্যাংশন আরোপ করা হয়েছে। এই দুইশো পঁচাত্তর জন হলেন সকল নির্বাচিত ব্যক্তিত্ব এই পার্লামেন্টে, আর সাতশো সাতান্ন জন হলেন বিভিন্ন পদবে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্রাঞ্চে তারা এইখানে যুক্ত আছেন। তো আপনাদের এই সুখবরটা দেওয়ার জন্য আমি দিয়েই আমি আমাদের অনুষ্ঠান শুরু করছি। সুতরাং রব্বুল আলামিনের রহমত থেকে যেমন নিরাশ হওয়ার জন্য আমি বলেছি, যেটা আমি কোরআনের আয়াত দিয়ে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই জনপদে নির্যাতিত, নিষ্পেষিত, শোষিত, বঞ্চিত জনদের, মানুষের পরিবারদের, সন্তানদের প্রতি আল্লাহর রহমত অবশ্যই আসবে। আল্লাহর রহমত বিভিন্ন মানুষের মাধ্যমে আসে, আল্লাহর রহমত বিভিন্ন রাষ্ট্রের মাধ্যমে আসে, আল্লাহর রহমত বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে আসে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। তো প্রিয় দর্শক, নিউজটি মূলত এটুকুই। ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।